খাগড়াছড়ির স্থানীয় বাজার। খাগড়াছড়ির স্থানীয় লোকজন এই বাজার বসিয়ে থাকেন। এখানে অনেক পাহাড়ি ফলমূল পাওয়া যায়। অনেক টাটকা ফল এখানে পাওয়া যায়, যেগুলি দেশের অন্য জায়গায় পাওয়া যায় না। পাহাড়ি মানুষ অত্যন্ত যত্ন করে এই ফলগুলো সংগ্রহ করে থাকেন। সুন্দর প্রাণবন্ত পরিবেশে এই বাজারগুলি বসে থাকে। অনেক টাটকা ফলমূল, বিভিন্ন দ্রব্যাদি পাওয়া যায় এখানে। এত টাটকা ফলমূল দেশের অন্য জায়গায় পাওয়া যায় না। একদম গাছ থেকে সংগ্রহ করে সাথে সাথে বাজারে এগুলো উঠানো হয়। অত্যন্ত স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়। দেশের যে কোনো অঞ্চলের চেয়ে এখানে দাম কম ফলমূলের। এটি খাগড়াছড়ি স্থানীয় বাজার। এখানে ঘোরাঘুরি করলে পাহাড়ের স্বাদ পাওয়া যায়, পাহাড়ের মানুষজনকে দেখা যায়। বর্তমানে এখানে বাঙালির সংখ্যা অনেক বেড়ে গেছে। পাহাড়ি ফলমূল, পাহাড়ি বাজার, পাহাড়ি মানুষ দেখতে খুবই ভালো লাগে।
খুবই বৈচিত্র্যপূর্ণ পাহাড়ি এলাকা। খাগড়াছড়ির রাস্তাগুলো অনেক সুন্দর, দুই পাশে পাহাড়, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। যে কারোর এখানে আসলে ভালো লাগবে। খুব সহজেই খাগড়াছড়ি যাওয়া যায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক।